তুমি আমার সঙ্গে চলে আসো। মা আমিনার হাত ধরে আমার নবীর দাদু আব্দুল মুত্তালিব তিনি অন্য কোথাও গেলেন না, কাবা শরীফের চাদরে চলে গেলেন, খানায় কাবার কাছে চলে গেলেন। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাবা শরীফের চাদরে বসিয়ে বললেন, গো মা আমিনা তাআলা আনহা, শরীর থেকে একটা নূরের তাজাল্লি, একটা নূরের জ্যোতি, একটা নূরের তাজাল্লি, নূরের রোশনি কাবা ঘরের দেওয়ালে লাগলো। কাবা ঘরের দেওয়াল ভেদ করে একটা নূরের জ্যোতি আসমানের দিকে উঠে চলে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব আমার নবীর দাদু এই দৃশ্যখানা যখন দেখলেন ওনার বিশ্বাস হয়ে গেল আমার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বললেন না সুবহানাল্লাহ। আহা, কি দেখে বিশ্বাস করলেন? মা আমিনার শরীর থেকে একটা নূরের জ্যোতি কাবা ঘরের দেওয়াল লাগলো, কাবা ঘরের দেওয়াল ভেদ করে আল্লাহর আসমানের দিকে উঠে গেল একটা নূরের ঝিলিক তাজাল্লি। ওনার বিশ্বাস হয়ে গেল নূরে মুহাম্মদ, আমিনার গর্ভে আছে মুহাম্মদ, মুহাম্মাদের নূরের তাজাল্লি কাবার দেওয়ালে লেগেছে, মুহাম্মাদের ওসিলায় আল্লাহ আমার দোয়া কবুল করে এ ঘরের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। দোয়া শেষ করে দিলেন। আমেনার হাত ধরে বলে, আমেনা, আমি যার জন্য এসেছিলাম তোমাকে নিয়ে আসলাম, আমার কাজ হয়ে গেছে, এবার তুমি পালিয়ে চলো। মা আমেনাকে নিয়ে যাচ্ছেন। মা আমেনা জিজ্ঞাসা করছেন, আব্বা কি ব্যাপার বুঝতে পারলাম, আপনি বললেন আমার সঙ্গে চলো, নিয়ে আসলেন, বসিয়ে দিলেন, এসব ব্যাপার, আবার বললেন কাজ হয়ে গেছে, আবার বলছেন চলো, ব্যাপার কি? বলে আমি এসেছিলাম যার জন্য, কেন জানো, কাবা ঘর ভাঙতে আসবে আব্রাহা, তাই কাবা ঘরটা আমি এতদিন দেখাশোনা করেছি, এখন আমার কোনো ক্ষমতা নাই, আব্রাহার সঙ্গে লড়ার শক্তি নাই, তাই কাবা ঘর তার আমার নয়, কাবা ঘর হলো আল্লাহ, তাই আমি আমার আল্লাহকে এই কাবা ঘরটা শুভে দিলাম, তোমার গর্ভে আছে মুহাম্মদ, তাই কাবার দেওয়ালে টাচ লাগিয়ে তোমাকে বসতে বললাম, তাই তোমার শরীর থেকে নূরের তাজাল্লি, মুহাম্মাদের নূরের জ্যোতি কাবা ঘর ভেদ করে আল্লাহর আসমানে পৌঁছে গেছে। আমার বিশ্বাস মুহাম্মাদের উসিলায় আল্লাহ পাক কবুল করে হেফাজতের দায়িত্ব নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ঘর হেফাজতের দায়িত্ব কার? সবাই বলেন, আল্লাহর হেফাজতের দায়িত্ব। তাই আল্লাহ কাবা ঘরকে হেফাজত করবেন। কিন্তু কাবা ঘরটা ধ্বংস করতে আসবে আব্রাহা, তাই আব্দুল মুত্তালিব সহ মক্কার মানুষদের অর্থনৈতিক পরিকাঠামোটা আগে নষ্ট করে দিতে হবে। কেন? আমি যখন যাব তারা অস্ত্র কিনে তারা লড়ার জন্য তৈরি হতে পারে, তাই তারা যাতে লড়তে না পারে আমার সাথে, তাই ওদের সম্পত্তিগুলোকে নষ্ট করতে হবে। ওদের সম্পত্তি কি? মক্কার জমিনে যাদের উট, দম্বা, ভেড়া এসব মূল্যবান জন্তু জানোয়ার যারা চাষ করে, পশু চাষ করে, তাদের সমস্ত অর্থনৈতিক পরিকাঠামো নষ্ট করার জন্য ওগুলো লুট করে নিতে হবে। আব্রাহা বাদশা সৈন্য পাঠিয়ে দিলেন।
সৈন্য পাঠিয়ে দিয়ে আমার নবী দাদুজান আব্দুল মুত্তালিবের দুই শতের অধিক উট দুম্বা ভেড়া আর লুট করে নিয়ে চলে গেলেন, জোর করে কেড়ে নিয়ে চলে গেলেন। ও ছেলেরা, জওয়ান যুবকেরা, মায়েরা, বোনেরা, অর্থনৈতিক পরিকাঠামো নষ্ট করতে হবে, আগে ভেঙে দিতে হবে। এই জন্য সব লুটে নিয়ে চলে গেল। আব্দুল মুত্তালিব বড় চিন্তিত হয়ে পড়লেন। টুকটুক করে হেঁটে হেঁটে আব্রাহা বাদশার কাছে হাজির হলেন। আব্রাহা বাদশা অবাক হয়ে গেলেন, খানায় কাবার মুতাল্লি আমার কাছে আসছে এই রকম সময়, যেই সময় আমি কাবা ঘরটা ভাঙতে যাব, ওই সময় আব্রাহার বাদশার কাছে আব্দুল মুত্তালিব আসছে। আব্দুল মুত্তালিবকে দেখে আব্রাহা অবাক হয়ে বলেন, ও আব্দুল মুত্তালিব, এই রকম সময় তুমি এখানে আসলে ব্যাপার কি? আমি যে যাবো কাবা ঘর ভাঙতে, তুমি এইরকম সময় সেখানে সব ছেড়ে দিয়ে পালিয়ে এলে যে? বলে আমি এসেছি কেন? কাবার জন্য নয়। শোনেন, আব্দুল মুত্তালিব বলছে কাবা ঘরটা তো আমার নয়, তুমি ভাঙতে যাবে কার ঘর? ওটা আমার ঘর নয়, ওটা হলো আল্লাহর ঘর। জোরে বলেন না সুবহানাল্লাহ। যার ঘর ভাঙতে যাবে সে তার চিন্তা করবে, কিন্তু আমি যার জন্য এসেছি, তোমার সৈন্যরা আমার দুই শতের অধিক উটদাম্বা ভেড়াগুলি লুট করে নিয়ে চলে এসেছে, তাই ওগুলোর মালিক হলাম আমি, তাই আমার সম্পদ আমাকে ফিরিয়ে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। জোরে বলবেন না। উর্দুম্বা ভেড়া এগুলো কার সম্পদ? এটা ব্যক্তিগত মালিক। আল্লাহ সব সৃষ্টি করেছেন, সৃষ্টির মালিক আল্লাহ, কিন্তু দুনিয়াবি ক্ষেত্রে ওগুলো লালন পালন যারা করে তারাই তাদের মালিক দুনিয়াবি ক্ষেত্রে। আব্দুল মুত্তালিব বলছেন আমি কিন্তু আমার ওই দুম্বা ভেড়ার মালিক, আমার গুলি ফিরিয়ে দাও। আবরা অবাক হয়ে গেল, এ আব্দুল মুত্তালিব, আমি তো ভাবলাম তুই কাবা ঘরের জন্য আমার কাছে এসে তসামত করবি, আমার পায়ে ধরবি যে কাবা ঘরটা ভাঙতে যেও না, কাবা ঘরটাকে রক্ষণাবেক্ষণের জন্য তুই আমার কাছে নত হবি, এই জন্য তুই হয়তো আমার কাছে এসেছি। তুই কাবা ঘরের জন্য আমার কাছে কোনো ভিক্ষা চাইলি না, তুই তোর সম্পদগুলি ফিরে পাওয়ার জন্য তুই আমার কাছে এসেছি। বলে হ্যাঁ, কাবা ঘর আমার নয়, যার ঘর সে চিন্তা ভাবনা করবে, আমার আমার সম্পদ আমাকে ফিরিয়ে দাও। ছেলেরা, জওয়ান যুবকেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী দাদু আব্দুল মুত্তালিব উর্দুম্বা ভেড়াগুলি পাওয়ার জন্য আব্রাহার কাছে গেলেন। আব্রাহা অবাক হয়ে গেলেন যে কাবা ঘরের জন্য আমার কাছে ভিক্ষা চাইল না, আমার কাছে নত হলো না, আমার কাছে ছোট হলো না, তাই আব্রাহার বাদশা সম্পদ ফিরিয়ে দিলেন। তৈরি হয়ে গেলেন কাবা ঘর ভাঙার জন্য। হস্তি বাহিনীর সৈন্য তরবারি দিয়ে ভাঙার জন্য যা কিছু সরঞ্জাম লাগবে সমস্ত কিছু দিয়ে আব্রাহার বাদশা সৈন্য পাঠিয়ে দিলেন। কাবা শরীফের বর্ডারের কাছে যখন হস্তিরা এসে হাজির হয়ে গেল, হাতিদের নজরে পড়ল ওই যে কাবা ঘর, কাবা ঘর ভাঙার জন্য আমাদেরকে এনেছেন, আমাদের দ্বারা আল্লাহর কাবা ঘর ভাঙবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বর্ডারের কাছে এসে ওই সমস্ত জন্তুগুলো, হাতিগুলো তারা অন্যদিকে মুখ ঘুরিয়ে চলে যেতে লেগেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কাবা ঘর ভাঙতে যাওয়ার জন্য বলছে, ওরা উল্টো দিয়ে ঘুরে পড়ছে, আমরা যাব না। ওটা কার ঘর? ওটা আল্লাহর ঘর। যে আল্লাহ আমাদেরকে বানিয়েছে সে আল্লাহর ঘর। তামাম মাখলুকাত তিনি বানিয়েছেন, সে আল্লাহর ঘর, আমরা যাব না। পশুগুলোর উপরে অত্যাচার শুরু করলো, জোর জবরদস্তি করতে লাগলো, জুলুম করতে লাগলো। বাধ্য হয়ে এক পর্যায়ে কাবা ঘরের দিকে রওনা দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট ক্ষুদ্র পাখি, জান্নাতি পাখি, আবাবিল, ছোট্ট ক্ষুদ্র পাখি, পাখিদেরকে ডাকলেন, পাখিরা আমার ঘর আব্রাহা বাদশা ভাঙতে যাচ্ছে, এই কাবা ঘরটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি আল্লাহ, তবে আমি নিজের থেকে রক্ষা করব না, আমি তোদেরকে পাঠিয়ে কাবা ঘরটাকে রক্ষা করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু জোরে বললেন না, নারায়ে তাকবীর। আল্লাহ পাকের ওই ক্ষুদ্র পাখিগুলি বলতে লাগলেন, রব্বুল আলামিন আল্লাহ, তোমার কাবা ঘর রক্ষা করতে গেলে আর আব্রাহার বাদশা সৈন্যদের সঙ্গে লড়তে হবে, বড় বড় হস্তি আছে তাদের হাতে আছে, হাতে আছে বড় বড় অস্ত্র। আল্লাহ পাক আমরা ছোট্ট ক্ষুদ্র পাখি, আমরা ওদের সঙ্গে লড়বো কি করে, অস্ত্র কোথায় পাবো? আল্লাহ বলেন চলে যাও পাহাড়ের গায়ে, আমি আল্লাহ পাক ছোট্ট ছোট্ট কাকড় আমি তোমাদের জন্য রেডি করেছি, ওই ছোট্ট কাকড়গুলি হলো তোমাদের জন্য অস্ত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কাকড়গুলি তোমরা নেবে। ঝাঁকে ঝাঁকে আল্লাহ পাক পাখি পাঠালেন, পাখিগুলি এসে ছোট্ট ছোট্ট কাকড় মুখের মধ্যে তুললেন, তাদের ডানার মধ্যে একটা করে কাকড় নিয়ে উড়ে উড়ে এসে আব্রাহা সৈন্যদেরকে লক্ষ্য করে ওপর থেকে একটা একটা কাকড় ফেলতে লাগলেন। ছোট্ট ছলার থেকেও ছোট্ট দানা, একটা ছোট্ট ক্ষুদ্র পাখির গালে যতটুকু কাকড়টা ধরতে পারে অতটুকু ছোট্ট কাকড় আল্লাহ পাকের পক্ষ থেকে পাখিরা নিয়ে এসে ওদের ওপরে ফেলতে লাগলেন। যার মাথার উপরে পড়ে ও জমিনে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। লুটোপুটি খায়, জমিনের সঙ্গে মিশিয়ে যায়, হস্তি বাহিনীর ওপরে পড়ে, হাতির ওপরে পড়ে, হাতিও ধূলিসাৎ হয়ে যায়। আল্লাহ পাকের কুদরতি ক্ষমতা হয়, আল্লাহ পাক ওই কাকড়গুলোকে আল্লাহ অস্ত্র বানিয়ে দিয়েছে, ওই পাথরগুলিকে অস্ত্র বানিয়েছে। এখন এই পাথরগুলি ছোট্ট ছোট্ট কাকড়গুলি আল্লাহ যে পাঠিয়েছেন, আল্লাহ পাঠিয়েছেন কাবা ঘর হেফাজতের জন্য। ওর ওয়েটটা বেশি হবে না কম হবে? যার মাথায় পড়ে ও শেষ, উঠতে পারে না। ছোট্ট ছলার থেকে ছোট্ট একটা দানা কাকড়। আল্লাহ পাক কাবা ঘর হেফাজতের জন্য ওই পাখি পাঠালে আব্রাহার বাদশা জান প্রাণ নিয়ে পালিয়ে গেলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করেছে না করেনি?
কেন আল্লাহ কাবা ঘর হেফাজত করলো? আজকে অনেক জায়গায় মসজিদ বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন না পাননি? মসজিদ ভাঙা হয় না অনেক জায়গায়, উত্তরপ্রদেশে, হ্যাঁ বিভিন্ন জায়গায় মাদ্রাসা ভেঙে ফেলা হচ্ছে, কোরআন পুড়িয়ে দেওয়া হচ্ছে। কারণটা কি? আল্লাহ হেফাজতের দায়িত্ব নিয়েছে। কোরআন শরীফ আল্লাহ হেফাজতের দায়িত্ব নিয়েছে, আল্লাহ পাক মোমেনের হেফাজতের দায়িত্ব নিয়েছে, কাবা শরীফ তথা মসজিদের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছে। যে বান্দা মোমেন হয়ে যায় আল্লাহ পাক তারও হেফাজতের দায়িত্ব নিজে নিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ছেলেরা, জওয়ান যুবকেরা, ইতিহাস সাক্ষী দিচ্ছে আব্দুল মুত্তালিব এক আল্লাহর উপরে বিশ্বাস করতেন। তাই আব্দুল মুত্তালিবের সঙ্গে তৎকালীন লোক ছিল না, তার অস্ত্রের কোনো ক্ষমতা ছিল না, তার লোক বল ছিল না বলে যখন আব্দুল মুত্তালিব আল্লাহকে বললেন, আল্লাহ তোমার ঘর তুমি হেফাজত করো, যতদিন আমার দায়িত্ব ছিল দেখাশোনা করেছে, কিন্তু ওর সঙ্গে মোকাবেলা করতে পারবো না, এই জন্য আল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে হেফাজত করেছিলেন। এখন মসজিদ কিন্তু আল্লাহর ঘর। মসজিদ কার ঘর? সবাই বলে আল্লাহ ঘুমায় না, আল্লাহ ওই জায়গায় থাকে। মসজিদ আল্লাহর ঘর, আল্লাহ থাকে না ঘুমায়, কিসের জন্য? আল্লাহর ইবাদতের ঘর। আল্লাহর ঘরে আল্লাহ থাকে না, আল্লাহ ঘুমায় না। আল্লাহর বান্দা গিয়ে সিজদা করবে, আল্লাহর ইবাদত করবে, এই জন্য আল্লাহর ঘর। আচ্ছা, মসজিদে যদি মুসল্লি না যায়, নামাজ যদি না পড়ে, মুসল্লি যদি নামাজ না পড়ে, আচ্ছা ওই মসজিদের কোনো দাম থাকবে? একটা ফলস মসজিদ আমরা বানালাম, আল্লাহকে সিজদা করলাম না, ওই ঘরটার কি দাম রইল? এই জন্যে বান্দা যখন আল্লাহ থেকে দূরে যায়, সরে যায়, যারা বলে আমি আল্লাহকে মানি, আমি নবীকে মানি, বাস্তবে প্রমাণ দেয় না, মসজিদেও যায় না, মাদ্রাসার ধারে কাছেও যায় না, কোরআন তেলাওয়াত যেখানে হয় সেখানে বসে শোনেও না, আল্লাহ আল্লাহ রসুলের কথা হলে সে কথা ওরা কানেই নেয় না, শরীয়তের কথা হলে ওরা শোনে না, অথচ আল্লাহ বলে, আল্লাহকে আল্লাহ বলে মানে, নবীকে নবী বলে মানে। বলেন, যারা নবীকে নবী বলে মুখে আমরা মানি বলে দাবি করি, অথচ প্রমাণে একটাও আমরা দেখাই না, ওটা মানা হলো না না মানা হলো? এ আমার কথা কি বুঝতে পারছেন না? আজকে নবীর মাহফিল দিয়ে যারা রাস্তায় ঘোরে, আচ্ছা ওরা নবী মানে মনে হয়? নবীকে মানে স্বীকার করে কিন্তু মানে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্তমান সময় সারা পৃথিবীর বুকে কোটি কোটি মুসলমানকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। এই মুসলমান যখন আল্লাহ থেকে দূরে সরে যায়, নবী থেকে দূরে সরে যায়, তখন আল্লাহর লানত, আল্লাহর গজব আল্লাহ তাদের উপরে নাজিল করে। কখনো আসমান থেকে, কখনো জমিন থেকে, কখনো জালেম বাদশাকে পাঠিয়ে আল্লাহ পাক তাদের উপরে জুলুম, আল্লাহ তাদের উপরে লানত, কষ্ট দেয়।
অতএব এবারে আমরা যখন লানতের মধ্যে আছি, গজবের মধ্যে আছি, বড় নির্যাতিতের মধ্যে আছি, বলেন এখন আমার পাশে এসে যদি কেউ বলে এই চিন্তা নাই আমি তোদেরকে বাঁচিয়ে দেবো, এই চিন্তা নাই তোরা আমার সাথে আয়, আমার সাথে থাক, আমি যা বলবো শোন, আমি তোদেরকে বাঁচিয়ে দেবো, বলেন ও ব্যক্তি বাঁচাতে পারবে? আমরা নিজেরা আল্লাহ থেকে দূরে সরে গেলাম, নবী থেকে দূরে সরে গেলাম, অথচ আমরা এখন নির্যাতিত, আমরা নিপীড়িত, আমরা পদদলিত। এটা দেখে অনেক মানুষের কষ্ট হয়, আমাদেরকে বাঁচানোর জন্য ছুটে আসে। বলেন ও বাঁচাতে পারবে কি? আমার কথা মনে হচ্ছে রাগ হচ্ছে না, বুঝতে পারেন না, একটু হানা দেন। বাঁচানোর মালিক কে? সবাই জোরে বলেন, বাঁচানোর মালিক আল্লাহ। যদি আল্লাহর রহমত হয়, আল্লাহর দয়া হয়, তবেই আল্লাহ যে কোনো ওসিলায় আল্লাহ বাঁচাবেন, বলুন ইনশাআল্লাহ। তবেই আল্লাহকে তো বলতে হবে। এ সবাই তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। এ সবাই উঠে দাঁড়িয়ে যাও, যে যেখানে আছো মাহফিলে চলে আসো, হুজুর আসছে, তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।